এনআর কার ওয়ার্ল্ডে আমাদের এই শোরুমে রাইট now যে গাড়িগুলো কালেকশন আছে, এক পলকে আমরা সব গাড়িগুলো দেখে নিব। এটা হচ্ছে স্কোয়ার জিআই প্রিমিয়াম একটি গাড়ি, টিআইডি গ্রিল। গাড়িটির মডেলের হচ্ছে 2017, রেজিস্ট্রেশনের হচ্ছে 2022। এই গাড়িটির আমাদের আজকের মূল্য রাখা হয়েছে 31,50,000 টাকা। এটা হচ্ছে আমাদের একটি এসআই গাড়ি, গাড়িটির মডেলের হচ্ছে 2012, রেজিস্ট্রেশনের হচ্ছে 2016। এটা কিন্তু অকটেন ডিভেন তেলের গাড়ি। এই গাড়িটি আমাদের প্রাইস হচ্ছে 21,50,000 টাকা। এখানে আমাদের একটি হাইব্রিড ইউনিট আছে, নোহা গাড়ি। গাড়িটির মডেলের হচ্ছে 2020। আপনি চাইলে এই গাড়িটি লোন করে নিতে পারবেন। রেজিস্ট্রেশনের হচ্ছে 2022, হাইব্রিড গাড়ি। গাড়িটির ইঞ্জিন ক্যাপাসিটি হচ্ছে 1800 সিসি। এটা আমাদের আস্কিন মূল্য রাখা হয়েছে 32,50,000 টাকা। এখানে আমাদের খুব সুন্দর নন হাইব্রিড অকটেন ডিভেন এক্সট্রেইল গাড়ি আছে, 2014-র মডেল। এটা কিন্তু আপনি হাইব্রিডের দামে নন হাইব্রিড গাড়ি নিতে পারবেন। গাড়ির মডেলের হচ্ছে 2014, রেজিস্ট্রেশনের হচ্ছে 2018, কালার হচ্ছে ব্ল্যাক কালার, ইঞ্জিন ক্যাপাসিটি 2000 CC এবং কি 7 সিট। এই গাড়িটির আমাদের প্রাইস 24,50,000 টাকা। এখানে আমাদের একটি স্কোয়ার জিআই প্রিমিয়াম আছে, হাইব্রিড ইউনিট। গাড়িটির মডেলের হচ্ছে 2018, রেজিস্ট্রেশনের হচ্ছে 2021, অরিজিনাল স্কোয়ার জিআই প্রিমিয়াম, কালারটি হচ্ছে black purple colour, emergency brake, dash cam সহ। এই গাড়িটি আমাদের আস্কিন প্রাইস 31,50,000 টাকা। এখানে আমাদের খুব সুন্দর কম বাজেটের একটি এক্সট্রেইল গাড়ি আছে। যারা প্রপারলি জিপ চালাতে চান কম বাজেটের মধ্যে, তাদের জন্য এই গাড়িটি। গাড়িটির মডেল কিন্তু 2013, রেজিস্ট্রেশন 2017, কালার হচ্ছে পাল কালার। এটার আমাদের আস্কিন মূল্য রাখা হয়েছে 21,50,000 টাকা। এখানে খুব সুন্দর আমাদের একটি হ্যারিয়ার আছে। যাদের বাজেট কম বাট একটা হ্যারিয়ার গাড়ি প্রয়োজন, তাদের জন্য এই গাড়িটি। গাড়িটির মডেল ইয়ার হচ্ছে 2013, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2017। গাড়িটির কিন্তু অকশন শিট বের করা আছে। কালারটি কিন্তু খুবই চয়েসফুল একটি কালার, রেড ওয়াইন কালার। এটা আমাদের আস্কিন মূল্য রাখা হয়েছে 39,50,000 টাকা। এখানে আমাদের একটি প্রিমিও আছে এফইএক্স প্যাকেজ। এই গাড়িটির মডেল ইয়ার হচ্ছে 2020, registration year 2022, original FEX package, full loaded গাড়ি, পাল কালার। এই গাড়িটি আমাদের আস্কিন মূল্য রাখা হয়েছে 38,50,000 টাকা। এখানে আমাদের একটি এলিয়ন গাড়ি আছে, 2016-র model, Allion G plus, full loaded একটি গাড়ি, 16-র মডেল, 22-এর রেজিস্ট্রেশন, বাংলাদেশে মাত্র 17,000 কিলোমিটার ব্যবহার করা হয়েছে। গাড়িটির কালার হচ্ছে মুক্তা পাল কালার, অকটেন ডিভেন তেলের গাড়ি। এটার প্রাইস রাখা হয়েছে মাত্র 31,50,000 টাকা। সর্বশেষ আমাদের এখানে একটি ব্ল্যাক ডায়মন্ড প্রিমিও পেয়ে যাবেন, 2019-এর মডেল, 2024-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটির মধ্যে একটি আশ্চর্যজনক বিষয় আছে, এক বছর গাড়িটির বয়স, কিন্তু বাংলাদেশের রাস্তায় ব্যবহার করা হয়েছে মাত্র 3000 কিলোমিটার। এফইএক্স প্যাকেজ, ফুল লোডেড একটি গাড়ি। এটার প্রাইস কিন্তু আমাদের রাখা হয়েছে 38,50,000 টাকা। কোনো প্রাইজই আমাদের ফিক্সড প্রাইস না, সবগুলো হচ্ছে আমাদের আস্কিন প্রাইস। প্রাইস নিয়ে কথা বলার সুযোগ আছে। আমাদের এখানে আসলে অবশ্যই সম্মানজনক একটা অনার করব। আমাদের এখান থেকে আপনি যে গাড়িটি পারচেস করেন, পারচেস করার পূর্বে আপনি চাইলে যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে ফুল গাড়িটি আপনি চেক করে নিতে পারবেন। চেক করার আগে আমাদের একটি টাকাও অ্যাডভান্স দিতে হবে না। তার মানে হচ্ছে আগে চেক করবেন, পরে টাকা দিবেন।
আমাদের গাড়ির বিষয়ে যদি আরও কোনো তথ্য প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করতে পারেন। আর গাড়িগুলি সরাসরি ভিজিট করার জন্য চলে আসতে পারেন আমাদের শোরুমে এনআর কার ওয়ার্ল্ডে। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে holding number 71-75 Kazi Nazrul Islam Avenue, Farm Gate, Dhaka. Farm Gate Ananda cinema হলের ঠিক পূর্ব পাশে মেন রোডে কাজী নজরুল ইসলাম এভিনিউতে মেট্রো রেলের 454 নম্বর পিলারের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।